He is walking along the road. He is standing alongside me. He is going along with me. Hello everyone, এই তিনটি বাক্য দেখে খুবই Confusion লাগছে, তাই না? Don't worry, আজকে এই Confusion দূর করব। Along, alongside এবং along with এই তিনটি preposition এবং এই তিনটি অ্যাডভার্ব হিসাবেও ব্যবহার করা হয়, কিন্তু তিনটির মধ্যে পার্থক্য আছে। তিনটিকে আলাদা অর্থে আলাদা জায়গায় ব্যবহার করা হয়। Along, along মানে সাথে, লাইন ধরে ধরে, একটির পর আরেকটি। যেমন যদি বলি সে রাস্তার ধারে দিয়ে যাচ্ছে, He is walking along the road. He is walking along the road. সে বিচের ধার দিয়ে যাচ্ছে, He is walking along the beach. He is walking along the beach. আরও পরিষ্কারভাবে ব্যাপারটাকে বলি, ধরুন যখন গাড়ি যায় রাস্তা দিয়ে তখন গাড়ি রাস্তার মাঝখান দিয়ে যায়, কিন্তু কোনো পেডেস্ট্রিয়ান বা পথচলিত ব্যক্তি যখন যায় রাস্তা ধরে তখন সে রাস্তার মাঝখান দিয়ে না গিয়ে রাস্তার পাশ দিয়ে যায়, রাস্তার ধার দিয়ে যায়। সেক্ষেত্রে আমরা Along ব্যবহার করব। He is walking along the road, অর্থাৎ সে রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছে। He is walking along the road. দ্বিতীয় হলো Alongside. Alongside মানে পাশে, খুব কাছে, পাশাপাশি। যেমন আমার বাইসাইকেলটার পাশে তার বাইসাইকেল আছে। Put your bicycle alongside mine. Put your bicycle alongside mine, অর্থাৎ আমার বাইসাইকেলটির পাশে তোমার বাইসাইকেলটিকে রাখো। She is sitting alongside her mother. She is sitting alongside her mother, অর্থাৎ সে তার মার ঠিক পাশেই বসে আছে, ঠিক পাশেই বসে আছে, খুব কাছে বসে আছে। Take this pill alongside existing medicine, অর্থাৎ যে মেডিসিনগুলো আছে তার পাশাপাশি এই ওষুধটাও খাও। এটা গেল Alongside ব্যবহার। এবার আসি along with. Along with মানে along এবং উইথ দুটো একসাথে মিলে, অর্থাৎ একটির সাথে আরেকটি। Come along with me, আমার সাথে এসো। Come along with me. He came here along with his sister. He came here along with his sister, অর্থাৎ সে তার বোনের সাথে এখানে এসেছিল। The cat along with the dog attacked him, অর্থাৎ বিড়ালটির সাথে সাথে কুকুরটিও তাকে অ্যাটাক করেছিল। বন্ধুরা, আশা করি Along, alongside এবং along with নিয়ে আপনাদের মধ্যে যে Confusion ছিল সেটা ক্লিয়ার হয়েছে এবং এখন আপনারা নিজেরাই Along, alongside এবং along with দিয়ে ইংরেজিতে বাক্য বানাতে পারবেন।
দেখা হচ্ছে পরের সেশনে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.